হুম
পাঞ্জাবির অভাব হলে মাথা নষ্ট হয়ে যাবো ভাই, বুঝছেন?
জি ভাই,
এই সমস্ত মাল ভাই পাঞ্জাবি কেউ এই দামে দিতে পারবেন ইনশাল্লাহ। আমি চাইতে দেবো আজকে টিটু মাত্র একশো আশি টাকা, বারোশো টাকা পাঞ্জাবি থাকবো শুধু অনলি একশো আশি টাকা দিয়ে দিলাম বারোশো টাকা পাঞ্জাবি।
কত দেবেন টিটু ভাই?
এই যে একটা পাঞ্জাবি ভাই, ঠিক আছে, এই যে দেখেন এটাও দিয়ে দেবো কত, মাত্র একশো আশি টাকা।
জি হুম একশো আশি। আচ্ছা
এই যে দেখেন একটা পাঞ্জাবি, সুন্দর একটা পাঞ্জাবি দেখছেন, কত দিয়ে দেবো মাত্র একশো আশি টাকা।
হুম কত? একশো আশি টাকা না
এই যে দেখেন একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, দুশো পিস মাল নিছে ভাই, দশটা মাল ফিরিয়ে দিছি, দশটা ফ্রি দিয়ে দিছি, এমন বর্তমানে কন্ডিশনে বানিয়ে দিয়ে দশটা মাল ফ্রি ইনশাল্লাহ।
ভাই? দুশো পিস, দশটা ফ্রি দিয়ে দিয়েছেন, এরকম বস্তা ভরে দিয়ে দেবেন ফ্রি না ইনশাল্লাহ। কি ভাই, কি ভাই?
ভাই নিরানব্বই, বাইশ লট নিরানব্বই, বাইশ লট নিরানব্বই, আজকে নিয়ে দিবা তোমার খাই নিরানব্বই লট সব নিরানব্বই, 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 নিরানব্বই টাকা মেলা লাগাইছি ভাই, নিরানব্বই, খালি নিরানব্বই, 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 নিরানব্বই টাকার মেলা আজকে, নিরানব্বই টাকার মেলা নিয়ে আয় দশ হাজার টাকা মাল নেবেন, বিশ হাজার টাকা মাল।
হ্যাঁ হ্যাঁ নিরানব্বই। মেলা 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 না নিম্নে কত হাজার টাকা মাল নিতে হবে ভাই? পাঁচ সাত হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারবে,
সারা বাংলাদেশে না চৌষট্টিটা জেলা আমাদের মাল যায় ভাই, চৌষট্টিটা জেলা আমাদের মাল যায়। মাত্র অনলি পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, যত লাখ টাকার মাল চান ইনশাল্লাহ আমরা পাঠাই দেবো।
পাঠাই দেবেন না?
বাদ বাকি টাকা কুরিয়াতে দিয়ে মাল তুলে নেবেন। আর আমাদের আসার লোকেশনটা দিয়ে দিই, অনেক ভাই হয়তো চিনেন না, সদরঘাট আসবেন, শর্টকাট সদরঘাট এসে দশ টাকা নৌকা পার হয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে আমাদের, ওখানে ফোন দেবেন, আমরা রিসিভ করে আনবো।
আর যারা কিরে ভাই, হ্যাঁ
মাত্র সত্তর, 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 খালি আমার থাকবে দেন দুশো পিস মাল নেবেন, দশটা মাল ফ্রি, খালি সত্তর দিয়েছি ভাই, সত্তর, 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 খালি দিচ্ছে বোরকা, খালি চেরি কাপড় বোরকা সত্তর আজকে ভাই, ধামাকা অফার দিয়ে দিছি।
দশ পিস নিলে দশটা ফ্রি না? নিম্নে দশ হাজার টাকার মাল নিতে হবে না?
বোরকা নিবে সাত হাজার, ব্যাগ বেরিয়ে বিশ হাজার, অর্ধেকের বেশি লাভ থাকবো ভাই, লাভ থাকবো না, আমার কাছে আমি টাকা ফেরত দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাই যে গেঞ্জি দেখছেন কত, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, হাজার হাজার কালার, হাজার হাজার দিয়ে এম এল এক্স এর তিনটা সাইজ থাকবে, মাত্র পঁচাশি টাকা।
ভাই কত ভাই? পঁচাশি টাকা না? পঁচাশি টাকা।
জি ভাই,
আচ্ছা নিরানব্বই না?
ঠিক আছে।
হুম
আরেকটা প্যান্ট আছে ভাই শোরুম কোয়ালিটি, যারা শোরুম বাইরে বেচেন বা বড় বড় দোকানে শোরুমে বেচেন, এই ভাইগুলোর জন্য আছে ভাই ধামাকা অফার, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
শোরুম কোয়ালিটি না? একশো ষাট,
ঠিক আছে, দেন প্যান্ট ভাই সম্পূর্ণ স্টিচ থাকবে ইনশাল্লাহ, একশো ষাট টাকা।
ষাট,
এই দেন একটা প্যান্ট কত থাকবো ভাই, হাজার না বারোশো না, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট,
এই প্যান্ট চক্ষু বুঝে মার্কেটে অনায়াসে ছয়শো সাতশো বিক্রি করতে পারেন, কারণ ডিজাইন ভাঙে দিকে আপনি এই মালটা বেচতে পারতেছি ভাই, মাত্র একশো ষাট টাকা।
জি জি একশো ষাট,
দেখছেন এই যে দেখেন কত সুন্দর প্যান্ট, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট।
হাজার হাজার প্যান্ট আছে ভাই, প্যান্টের কোনো শেষ নেই, সব দিয়ে দেবো একশো ষাট। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ভাই একশো ষাট, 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 খালি একশো ষাট। আরেক আছে ভাই ষাট, যারা শোরুম কোয়ালিটি শার্ট পেয়েছেন, ঠিক আছে, এই দেন ভাই কত, পাঁচশো, চারশো, তিনশো না, মাত্র অনলি একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা দিয়ে দিলাম ভাই আজকে।
আচ্ছা জি কত ভাই? একশো বিশ।
দেন এই দেখেন কি সুন্দর শার্ট, শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই যে দামি একটা শার্ট, ব্র্যান্ডের শার্ট, বারোশো টাকা শার্ট, তাও দিলাম জান একশো বিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা না?
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ থাকবে, ঠিক আছে ভাই?
সাইজ অ্যাভেলেবেল, তিনটা সাইজ।
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে ভাই, বুঝছেন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি যারা আছে হকার ভাইরা, যারা নেন মেলায় বেচেন, হাটে বেচেন, ফুটে বেচেন, মাঠে বেচেন, শুধু পঞ্চাশ টাকা দিয়ে দিলাম এই শার্টটি পঞ্চাশ টাকা।
হুম হুম পঞ্চাশ টাকা না?
এই গেঞ্জিটাও দিয়ে দিলাম ভাই পঞ্চাশ টাকা লোন, শুধু পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশ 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 দিয়ে দিলাম, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
শুধু পঞ্চাশ
যত পিস নেন, যত হাজার নেন, মালের কোনো শেষ নেই ভাই, বুঝছেন? স্টকে দুই চার পাঁচ হাজার মাল আমার থাকি ভাই ইনশাল্লাহ।
থাকে অ্যাভেলেবেল। আসবেন খালি নেবেন নাকি
আসবেন খালি নিবেন আর লাভ করবেন আর আমারে খুঁজবেন ইনশাল্লাহ।
খুঁজবেন? হ্যাঁ আচ্ছা
আরেকটা প্রোডাক্ট আছে ভাই প্যান, আমার আরেকটা শোরুম আছে, ওখানে চলে যাই আমরা ইনশাল্লাহ।
জি, ওখানে
নিরানব্বই টাকা,
মাত্র নিরানব্বই না?
এটাও দিয়ে দেন ভুলুর ভিত্তে মাত্র নিরানব্বই টাকা। আরেকটা কথা কি ভাই, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কি ভাই
রং যাবে মাল আমার, রিজেক্ট বেরোবো মাল আমার, আপনি খালি ব্যবসা করবেন ভাই।
একশোতে একশো ব্যবসা করবে না?
আরেকটা কথা বলে দিই, হ্যাঁ, কোনো খুচরা লোক আমাদেরকে দিবেন না দয়া করে ভাই, এটা পাইকারি হোলসেল, ঠিক আছে?
সাত হাজার টাকায় লেগেছে শুধুমাত্র হোলসেল।
আর যারা আমার ভাইরা অনেক দূরে থাকেন, আসতে পারতেছেন না, আমাদের কিছু টাকা বিকাশ করবেন, বাকি টাকা হবে কন্ডিশন। সুন্দরবন এরিয়ার যত কুরিয়ার যান, সব কুরিয়ার আমাদের এখানে আছে, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দেবো ইনশাল্লাহ, ঘরে বসে মাল পাইবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা জি আচ্ছা জি জি
এই যে একটা সুন্দর একটা ওয়া বোরকা দিয়ে দিলাম সত্তর টাকা, জয়েন্ট কোটি দিয়ে দিলাম সত্তর টাকা, ঠিক আছে?
সত্তর টাকা না? ওরে ভাই কি কয়? হ্যাঁ
এই যে দেন আমাদের কলেজের আপুরা নতুন মডেলের বোরকা, এটাও দিয়ে দিলাম ভাই সত্তর টাকা, ঠিক আছে?
সত্তর টাকা না?
হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল চেরি কাপড়, দুবাই চেরি, দিয়ে দিলাম সত্তর টাকা।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা।
জি, এই দেখেন একটা গর্জিয়াস কাজ, কত ভাই?
আচ্ছা হুম কত ভাই?
খালি সত্তর, সত্তরের তুফান লাগাইছি আজকে, দিলাম।
ষোলো সত্তর।
এত প্যান্ট সারা কেরানীগঞ্জ কোনো দোকানে পাইবেন না, চ্যালেঞ্জ, যত লিমন ফ্যাশনে পাইবেন। অল টাইম চব্বিশ ঘন্টা আমাদের মাল আসে, বেশি যায়, ঠিক আছে ভাই?
শুধু লিমন ফ্যাশনে আসতে হবে না? জি
কত দিছি ভাই নুর ভাই কোন?
কত দেবেন ভাই? নিরানব্বই
আজকে একটা অফার দিয়ে দেবো, আপনি যান, আপনি যখন আসেন আজকে অফার দিয়ে দেবো, যান। হ্যাঁ ইনশাল্লাহ অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, একবার দিয়ে দেবো, যান।
অফার দিয়ে দেবেন? একবার অফার দিয়ে দেন, নিরানব্বই লাগাই দেন।
একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকে, যান দেন দুশো নিলে দশটা ফ্রি থাকবো কি নিরানব্বই, শুধু নিরানব্বই নিরানব্বই নিরানব্বই।
হ্যাঁ লাগান নিরানব্বই দিচ্ছেন তো? দুইশো নিলে নিরানব্বই না?
এই সম্পূর্ণ মাল দুদিনে খালি করবো ভাই নিরানব্বই টাকার অফার, সাথে দশটা ফ্রি দুশো পিস নিলে ইনশাল্লাহ।
নিরানব্বই টাকা না? তাই
মালের কোয়ালিটি কিন্তু মাথা নষ্ট হয়ে যাবো ভাই, দেখছেন? পাঁচশো না, ছয়শো না, তিনশো না, দুইশো না, মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই না?
দেখছেন ভাই?